হ্যালো ফ্রেন্ড, চলে এলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, খুব এনজয় করছি। তা আজকে তোমাদের সামনে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাই আজকের ভিডিওটা হলো খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। তা আজকে যাচ্ছি আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক। তা বন্ধুরা, সমস্ত ভিডিওটা তোমরা দেখবে। রাস্তায় যাচ্ছি আমরা, এখন বাসের মধ্যে আছি। তা এখন আমাদের লাগবে প্রায় যেতে 4 ঘন্টা লাগবে। এখন 1 ঘন্টা প্রায় রাস্তায় এসছি। তা বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তা এখন বাসের মধ্যে যাচ্ছি, খুব এনজয় করছি। বাসের মধ্যে এত এনজয় করছি বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তা আমাদের আর সময় লাগবে প্রায় 1 ঘন্টা মতো লাগবে। বাসের মধ্যে বসে বসে জানলার সাইডে ফুরফুরনি হাওয়াতে বসে বসে ভিডিও বানাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে মেঘটা। আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তা বৃষ্টি তো হবে মনে হচ্ছে। খুবই এনজয় করব, ভিজে ভিজেও আজকে এনজয় করব। তা বন্ধুরা, সমস্ত ভিডিওটা তোমাদেরকে দেখাবো। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না, অবশ্যই তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে। এখন আমরা আছি বালির ব্রিজের মিডিল পয়েন্টে। দেখতে পাচ্ছ বন্ধুরা, গঙ্গা বেরোচ্ছি। তারপরে কিছুক্ষণের মধ্যেই আমরা কলকাতা ঢুকবো। তারপরে আমরা রবীন্দ্র সদনে নামবো, নেমে রওনা দেবো কোথায়? Victoria park. চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। নেমে পড়লাম রবীন্দ্র সদনে। তো বন্ধুরা, ভিডিওটা দেখো, প্লিজ প্লিজ দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। রাস্তায় এখন হাঁটছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা আমরা মেন গেট দিয়ে ঢুকিনি, আমরা উত্তর গেট দিয়ে ঢুকছি। তো একটু দেরি হবে আমাদের, প্রায় মিনিট 10 হাঁটতে লাগবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। রাস্তায় আস্তে আস্তে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে পুরো ভিডিওটা দেখাতে পারিনি। তা এখন চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের উত্তর গেটে। তাহলে এখনও টিকিট কাটা হয়নি আমাদের, তারপর টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে ঢুকে গেছি। তা প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, সমস্ত ভিডিওটা তোমাদেরকে ঘুরিয়ে চারদিকে পার্কটা আমি ঘুরে দেখাবো। এবং সবথেকে যেটা ইন্টারেস্টিং ভিডিও হচ্ছে, আমি ভেতরে ঢুকে সমস্ত সব রকম ভিক্টোরিয়া রানী কী করতো, কী পরতো, কী নিয়ে যুদ্ধ করতো, সমস্ত ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক ঢুকবো ঢুকবো হয়ে গেছি। নুড়ি পাথরের মধ্যে হাঁটছি, খুব সুন্দর লাগছে। আজকে রবিবার, তা প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড লোকের ভিড়। তাই এরপরে ঢুকবো ঢুকবো হয়ে গেছি। তা প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখো। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সম্বন্ধে কিছু তোমাদেরকে বলবো, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো এবং শোনো। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো মধ্য কলকাতার ময়দানের একটি বৃহৎ মার্বেল স্মৃতিস্তম্ভ।
যার প্রবেশ পথ রানীর পথে। এটি ব্রিটিশ দ্বারা 1906 থেকে 1921 সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি 1876 থেকে 1901 সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়া স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত। এটি বিশ্বের যে কোনো স্থানে একজন রাজার সবথেকে বড় স্মৃতিস্তম্ভ। এটি 64 একর বাগানে দাঁড়িয়ে আছে এবং এখন এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন একটি জাদুঘর। এটি শহরের অন্যতম জনপ্রিয় আকর্ষণ হয়েছে। ভিক্টোরিয়া প্রতিষ্ঠিত হয়েছে প্রায় 103 বছর আগে। এটি অবস্থান কুইন ওয়ে ময়দান, কলকাতা, পশ্চিমবঙ্গ 700071। প্রতিষ্ঠাতা করেছিলেন লর্ড কার্জন। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, তোমাদের একটু চারদিকটা ঘুরিয়ে দেখাই কেমন লাগছে বলো বন্ধুরা। আজকে প্রচুর লোকের ভিড় দেখতেই পাচ্ছ। ভিক্টোরিয়া রানী কি নিয়ে যুদ্ধ করতো, সমস্ত সব গোটা ভিডিওটা দেখো বন্ধুরা, সমস্তটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো আমি। প্লিজ বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। একটু উপরের দিকটা চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো খুব এনজয় হচ্ছে। এত সুন্দর জিনিস কোনোদিন দেখিনি, এই প্রথম ভিক্টোরিয়া মেমোরিয়ালে এলাম। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে চারদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
কেমন লাগলো বলো বন্ধুরা? ভেতরে চারদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। কেমন লাগলো বলো বন্ধুরা? এরপর আমরা বাইরের দিকে একটু পার্কটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমরা ঢুকেছিলাম উত্তর গেট দিয়ে, এখন এটা দেখতেই পাচ্ছ দক্ষিণ গেট। এরপরে আমরা তোমাদেরকে চারদিকটা ঘুরে দেখাবো পার্কের। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। একটুই আগে দেখতে পাচ্ছিলে বন্ধুরা কত বৃষ্টি হচ্ছিল, আর এরপরেই দেখো বন্ধুরা কত রোদ উঠেছে। বর্ষার মেঘ তো কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, তাই এইভাবেই তো বর্ষা। তা বন্ধুরা এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, দেখতেই পাচ্ছ খুবই গরম করছে। একটু চারদিকটা তোমাদেরকে দেখিয়ে দিই পার্কের। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ওয়াও, কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব খুব ভালো লাগছে, মনে হচ্ছে আর বাড়ি ফিরবো না, এখানেই সারা জীবন ঘুরে ঘুরে দিন কাটাবো আর তোমাদেরকে ভিডিও দেখাবো। তা বন্ধুরা কেমন লাগছে বলো? লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ বন্ধুরা। এত কষ্ট করে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, প্লিজ বন্ধুরা কমেন্ট করবে, লাইক করবে। তা ভিডিওটা দেখো। তো বন্ধুরা এরপর বাড়ি ফিরবো। সেই সকাল 6টার সময় বাসে চেপেছি, রবীন্দ্র সদনে নেমেছিলাম 11টা। তা এখন বাজে বৈকাল 5টা। তারপরে বাড়ি ফিরবো। কেমন লাগলো বলো বন্ধুরা? প্লিজ বন্ধুরা ভিডিওটা কমেন্ট করবে, শেয়ার করবে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.